মন্দ আত্মা আছে নাকি নেই, বাইবেলের দৃষ্টিকোণ। বাইবেল শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক অনন্য জীবনের পথনির্দেশক। মানব জাতির জন্য ঈশ্বরের দেওয়া পবিত্র গ্রন্থ হিসাবে এটি নৈতিকতা, বিশ্বাস এবং আত্ম উন্নতির শিক্ষা দেয়। বাইবেলের প্রতিটি অধ্যায় এমন শিক্ষার সন্ধান পাওয়া যায় যা ব্যক্তি, সমাজ এবং বিশ্বজগৎকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে পারে। এই আলোচনায় আমরা বিশ্লেষণ করব বাইবেল অনুযায়ী মন্দ আত্মা আছে নাকি নেই এবং তাদের প্রভাব সম্পর্কে। বাইবেলে মন্দ আত্মার উপস্থিতি। বাইবেল সুস্পষ্টভাবে মন্দ আত্মার অস্তিত্ব স্বীকার করে। শয়তান এবং তার অনুসারী দুষ্ট আত্মারা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করছে এবং এখন তারা পৃথিবীতে প্রলোভন ও ধ্বংস সৃষ্টি করার চেষ্টা করে। ইফিসীয় 6 অধ্যায় 12 পদ। কারণ আমাদের সংগ্রাম রক্ত ও মাংসের বিরুদ্ধে নয়, কিন্তু সরকার, ক্ষমতা, এই অন্ধকার জগতের শাসকগণ এবং স্বর্গীয় স্থানে মন্দ আত্মাদের বিরুদ্ধে। মথি 12 অধ্যায় 43 থেকে 45 পদ বলে, এখানে যিশু একটি অশুদ্ধ আত্মার বিষয়ে বলেন যে একজন ব্যক্তির দেহ ছেড়ে যায় এবং পরে আরও 7টি মন্দ আত্মা নিয়ে ফিরে আসে। শয়তানের ভূমিকা ও কার্যকলাপ। শয়তান, যাকে বাইবেলে শয়তান বা দিয়াবল বলা হয়, প্রথম থেকেই ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে কাজ করে। সে আদম ও হাওয়াকে প্রলুব্ধ করেছিল এবং এখনো মানুষকে বিভ্রান্ত করে। 1 পিতর 5 অধ্যায় 8 পদ। সতর্ক থাকুন এবং জাগ্রত থাকুন, কারণ তোমাদের শত্রু শয়তান গর্জরত সিংহের মতো ঘুরে বেড়ায়, কাকে গ্রাস করতে পারে তা খুঁজতে। যোহন 8 অধ্যায় 44 পদ। শয়তানকে মিথ্যার পিতা বলা হয়েছে।
মন্দ আত্মারা মানুষের উপর কিভাবে প্রভাব ফেলে? বাইবেলের বিভিন্ন স্থানে দেখা যায় দুষ্ট আত্মারা মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে। তারা রোগ সৃষ্টি করতে পারে, মন নিয়ন্ত্রণ করতে পারে এবং ধ্বংসাত্মক কাজের জন্য মানুষকে প্ররোচিত করতে পারে। মথি 8 অধ্যায় 28 থেকে 34 পদ। দুজন লোক যারা মন্দ আত্মার দ্বারা আক্রান্ত ছিল, যিশু তাদের আত্মাদের বিতাড়িত করেন। লূক 8 অধ্যায় 2 পদ। এখানে বলা হয়েছে মারিয়া মাগদালিনী থেকে যিশু 7টি মন্দ আত্মা বের করে দিয়েছিলেন। মন্দ আত্মার বিরুদ্ধে প্রতিরোধ। বাইবেল আমাদের শেখায় কিভাবে মন্দ আত্মার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ঈশ্বরের কাছে আত্মসমর্পণ, প্রার্থনা এবং বিশ্বাসই একমাত্র সুরক্ষা। যাকোব 4 অধ্যায় 7 পদ। সুতরাং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, শয়তানের বিরুদ্ধে প্রতিরোধ করো, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। ইফিসীয় 6 অধ্যায় 11 পদ। ঈশ্বরের সমস্ত অস্ত্র পরিধান করো, যাতে তোমরা শয়তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়াতে পারো। যিশুর মাধ্যমে মুক্তি। যীশু খ্রিস্টের ক্ষমতা ও আত্মার মাধ্যমে মানুষ মন্দ আত্মাদের হাত থেকে মুক্তি পেতে পারে। মথি 10 অধ্যায় 1 পদ। যিশু তার শিষ্যদের ক্ষমতা দিয়েছিলেন দুষ্ট আত্মাদের বিতাড়িত করার জন্য। মার্ক 16 অধ্যায় 17 পদ। বিশ্বাসীদের মধ্যে এই নিদর্শনগুলো থাকবে, তারা আমার নামে দুষ্ট আত্মাদের তাড়াবে। বাইবেল স্পষ্টভাবে জানায় যে মন্দ আত্মারা বিদ্যমান এবং তারা মানুষের উপর প্রভাব ফেলতে পারে। তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও যিশুর মাধ্যমে মুক্তি লাভ করা সম্ভব। আমাদের উচিত ঈশ্বরের শিক্ষার উপর ভিত্তি করে জীবনযাপন করা, যাতে আমরা শয়তানের প্রতারণা থেকে মুক্ত থাকতে পারি। তাই বাইবেলের শিক্ষা গ্রহণ করুন এবং ঈশ্বরের আশ্রয় থাকুন। জয় যিশু।